হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। দেখতেই পারছেন এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি জায়গা, রাঙ্গামাটি। দেখতে পারছেন কত সুন্দর জায়গা। এই তো পাশেই দেখতে পারছেন ঝর্ণা থেকে জল পড়ছে, অনেক উপর থেকে নিচে জল পড়ছে। অপূর্ব দৃশ্য। এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। এইখানে লেখা আছে জুতা খুলে প্রবেশ করুন। এইখানে জুতা খুলে প্রবেশ করতে হয়। দেখতে পারছেন কত সুন্দর দৃশ্য। এগুলা মূর্তি, মানুষের মতো মূর্তি বানিয়ে রেখেছে, কলস দিয়ে জল বের হচ্ছে। দেখতে পারছেন, ওয়াও কত সুন্দর। পার্কের সামনে বিশাল নদী। এরকম পরিবেশ কার না ভালো লাগে। কত সুন্দর দৃশ্য দেখতে পারছেন। এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন ঘুরতে আসে জায়গাটা উপভোগ করার জন্য। এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজ এটা।
সুন্দর করে কালার কর, কালার করে বেছে।
দেখতে পাচ্ছেন নদীর পাশে কত বোট দাঁড়িয়ে আছে। এখানে মানুষ বোটে উঠে ঘোরাঘুরি করবে।
তারপর
তারপর
হুম কারণ একটু সারা খেয়ে দিছিল, আজকে ওষুধ ওখানে
দেখতে পাচ্ছেন কত মানুষ ঘোরাঘুরি করছে উপরে।
দুটা কোথায়?
এই যে এখানে
এত খুলে থাকলাম তোরা কি করবি কিরা দেখছিস?
কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, ওয়াও।
মিশমি, এটা হালকা করে দিতে হবে।
এই যে
এটা কত সুন্দর হয়েছে।
এখন আমি দেখাবো নিচের পরিবেশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ।
শালা
এরকম মনোরম পরিবেশ কার না ভালো লাগে।
আমার ভালো লাগে।
আমার মিশমি শোনারও ভালো লাগে বলছে।
আমার কাছে বাজে লাগে।
দেখতে পাচ্ছেন নানান কালার ফুল ফুটে আছে। বিভিন্ন ধরনের খেলনাও রয়েছে এখানে, খাবার জিনিস, খেলনা। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পিক তুলছে।
পিক সেটা কি?
দেখেন কত বোট দাঁড়া করানো আছে এখানে। অনেক মানুষ ভিড় করে আছে বোটে উঠবে বলে।
বোট।
কোট।
দেখতে পারছেন এখানে একটা ঝুলন্ত ব্রিজও রয়েছে। ফুলগুলো দেখতে অপূর্ব ছিল।
হয়েছে মানে আমার কাছে
এখন দেখাবো একদম নিচের পরিবেশ। দেখতে সুন্দর, কত সুন্দর ডিজাইনের ভিতর ঘর। এটা হচ্ছে mini park,
mini Rangamati park.
অপূর্ব দৃশ্য। আপনারা অবশ্যই রাঙ্গামাটি ঘুরতে আসবেন এরকম পরিবেশ উপভোগ করার জন্য। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।